আজকে যা কুয়াশা পড়তেছে, এখন বাজে বারোটা। দেখেন কিরকম কুয়াশা পড়তেছে, দূরে মানুষগুলো দেখা যাচ্ছে না কুয়াশাখানে। জুম করি একটু, এই যে একদম দূরে দেখা যাচ্ছে না মানুষগুলো, মানে কি কুয়াশাটা পড়তেছে আজকে। জুম করি একটু, এইটা দূরে মানুষ একদম দেখা যাচ্ছে না, সেরকম কুয়াশা পড়তেছে আজকে। টিএসপি পটাশ।
হুম, চার ধারা আট ধারা। টিএসপি হলো চার ধারা, পটাশ চার ধারা।
হুম, তারপরে ভুঁই কাড়াকাড়ি বন্ধ নাই, হ্যাঁ ভুঁই কাটতে হবে, কারণ সময়ে এক ফোর অসময়ে দশ ফোর। সময় মতো যদি ভুঁই যদি না কাটা হয়, মানে ধান যদি রোপণ না করা হয়, তাহলে ধানটা ভালো হবে না। দেখেন চারপাশে কীরকম কুয়াশা পড়তেছে, আর চারপাশে সবাই ব্যস্ত জমি কাটা নিয়ে, মানে ধান রোপণ নিয়ে সবাই ব্যস্ত। যে হলো এটা হচ্ছে গ্রামের পরিস্থিতি, যতই কুয়াশা হোক ধান কাটতেই হবে। হ্যাঁ, মারলি মানে মালের অবস্থা শেষ। সারাদিন আজকে এই অবস্থা থাকবে, সারাদিন। হ্যাঁ।